হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে।
বেচা শেষ। ওই যে উনি আরো চাচ্ছে
হ্যাঁ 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 চাই বই তো তিনটা।
তিনটা না?
হ্যাঁ একটা দুইটা তিনটা।
এটা শয়তান কি করছ? আসিল করেছেন
ওই ভাই আসল করতে আসেন, বুঝেন না কে কিনা আমার আমার শুনেন, আমি একটা কথা কই,
আসিল করবেন এটা কালা গরুটা নব্বইতে কিনে ওই দেশ থেকে ও এর হারাম তোর হাত ধরছি, হাত ধরছি এই গরুটা আমি নব্বইতে কিনে আনের পাই না।
আমি আমার একটা কথা শুনেন ভাই, এই যে এই যে এম বাজে করেন না তাইতে ভালো না। আমি একটা কথা কই শুনেন, ওই যে ওই যে আমার আমার দোস্ত দোস্ত আসতেছে না, কইব কি এই আন্দাজ গরু বেচতে আমাকে পাঁচশো দে,
তোর আমি করলাম না কালা গরুটা, এই লাল গরুটা তাই এক হাজার বেশি কিনা, এর হারাম হইবে তো তুই নব্বইতে কিনে আনের পারে এই গরুটা, নব্বইতে কিনে আনের পারে।
তা কম দিছি নাকি?
এটা মেলা কম দিছে
এটাই না একটু কম হয়েছে, এটাই তো হয়েছে।
এর এনে তো আর দুই হাজার না হমি, কারণ কিসের লেগে আমার পেটের পরে নাই, এন দুই হাজার না হম বেশি রহম না। আর এই যে এই যে তুই যে এটা কি দিছা,
দুই হাজার টাকা কম দিছি নব্বই থেকে। আসল করুম না, গাড়ি ভাড়া দিম না, কি কয় তা কেমন কথা কইছে, আমার করে গরু নেই যায় না, কালা গরু নেয় এটা,
এটা নব্বইতে তো কিনে কিনে রবেন নাই আমি, তুই নব্বই দিবি নব্বইতে কিনে রবেন নি। আমি ভাই ভাই কইছি না ওটার চাই এক হাজার বেশি কিনা, মিথ্যে কথা কম নাকি?
এই গরু নেওয়া যায় না, কালা গরু আছে নেয় না।
কালা গরু কালা গরু ওগুলো পাইবো কোথা রে?
ওই ওই গরুটা নেস ছোলা না হইলে না ওইটা না আমি নিয়ে যাইতাম,
কে ওটা
আশি হাজার দইলে নিতাম, আমি ওই গরু নিতাম নাকি?
কোনটা আশি, ওটা পা ওটা পাঁচ পাঁচ আর নব্বই দিতে তুমি।
যে ই করতেছে, ভিডিও করতেছে, মানুষ পাগল করবো না।
এই আবার এখানে কি হয়েছে?
ধরো আপনি ভিডিও করেন না তো।
ওই দেখেন না, আমারও তিন হাজার টাকা দিছি, নব্বই হাজার।
কত দিছা?
তারপরে আমার করে কত মানুষ খারাপ হইলি কি?
ও দুই কম নব্বই দিছে ভাই, হ্যাঁ ভাই দুই কম নব্বই দিছে।
হ্যাঁ
হ্যাঁ মানুষ খারাপ হইলি কি?
বাবা দুই কম নব্বই দিছে।
হ্যাঁ খারাপ হইলি কি মানুষ কন?
তোর আরো কিনা আরো বেশি করবো এটা কালাটা,
ওই ভাই এই দেন মিডিয়া বালা ভাই, দেন দেন গরুর ব্যাপারে গো অবস্থা দেন, এরা কত খারাপ।
কালাটা কিনা বেশি।
হ্যাঁ
এখন দুই হাজার দিলেও বলবে লস হয়েছে। ভাই দুই হাজার দিলে কি লস হইব?
লস হয়েছে, খালি কই বই, খালি কই বই, খালি কই বই,
কেরা আমার ওখানে নব্বইয়ের উপরে কিনাই আছে এটা।
খালি কইলে খালি খালি কই বই লস হয়েছে।
দুই হাজার দিলেও বলবে লস হয়েছে।
জনমটা বই রে কই আইলো।
তো পেয়ে নিম না এই তোর এই
এটা আমি আসল করুম না।
আসিল করবি লাগে পাঁচ হাজার নয় যা। আর কথা কব না, একটা কথা কব না। আরে গমসা না যান আপনি,
ধর কি চাচ্ছিলাম কি জানিস কত
যান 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 যান
পাঁচশো নব্বই হাজার কত কি
যান যান যান।
এখন কত পড়ছে? তিনটা
আর ভাই আন পঁচানব্বই করে পড়ছে।
পঁচানব্বই করে পড়ছে।
হুম হুম।
দর্শক আমরা তিনটা গরু আপনাদেরকে দেখাই, পঁচানব্বই করে তিনটা গরু বিক্রি হয়েছে, পার গরু পঁচানব্বই করে পড়ছে। দর্শক এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জ সিঙ্গার জয়মন্ডন গরুর হাটে। কোন তিনটা বড় ভাই? এই একটা, দুইটা, তিনটা। দর্শক এই তিনটা গরু কিন্তু বিক্রি হয়ে গেছে, এক একটা পঁচানব্বই করে পড়ছে। তিনটা গরুই এভারেজ কিনে নিছে। দর্শক আপনারা একটু ভালো করে গরুগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর তিনটা গরু বিক্রি হয়ে গেছে জয়মন্ডন গরুর হাট থেকে। খুবই সুন্দর তিনটা গরু বিক্রি হয়ে গেছে দর্শক পঁচানব্বই করে, মাশাল্লাহ। আপনারা এই হাটে আসতে পারেন, এই হাটে মাত্র পাঁচশো টাকা হাসিল। এক লাখ টাকার গরুতেও পাঁচশো টাকা হাসিল এবং পাঁচ লাখ টাকার গরুতেও পাঁচশো টাকা হাসিল। আপনারা এই হাটে আসতে পারেন, অনেক কমে আপনারা গরু নিতে পারবেন এবং ভালো ভালো দেশি গরুগুলো আপনারা নিতে পারবেন। দর্শক সবাই ভালো থাকেন।